আসসালামু আলাইকুম, আমরা চট্টগ্রাম আসিয়া এগ্রো ফার্ম থেকে বলতেছি। আমি ম্যানেজিং ডিরেক্টর রোহেত উদ্দিন। আপনার দুই হাজার পঁচিশ কোরবানির জন্য আমরা সুন্দর সুন্দর গরু তৈরি করছি। আমরা অনেক দীর্ঘদিন যাবৎ গরু লালন পালন করতেছি, আপনাদের জন্য করছি সব কিছু দুই হাজার পঁচিশের জন্য। আপনারা এসে কোরবানির জন্য গরু এখান থেকে পছন্দ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি চট্টগ্রাম আসিয়া এগ্রো ফার্মে। এই খামারের অবস্থান চাঁদগাঁও মৌলভী পুকুর পাড়ের ভিতরে চান্দারবাড়ি আসিয়া এগ্রো ফার্মে। এই খামারের প্রতিষ্ঠাতা সুদূর সুইজারল্যান্ড বসে এই খামার প্রতিষ্ঠাতা করেন আমাদের মহসিন ভাই। আজকে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু, বলদ গরু, মহিষ, ভেড়া, ছাগল। আশা করছি এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। ওনাদের এখানে দুই হাজার ছাব্বিশ কোরবানির কালেকশনে ওনারা করে ফেলছেন। আমরা দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর সুঠাম দেহের গরুর দর দাম কেমন। আশা করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমরা দাম দর জানার চেষ্টা করব। দর্শক, আমরা আছি এগ্রো ফার্মের ম্যানেজিং ডিরেক্টর রাহাত ভাইয়ের সাথে কথা বলবো, সুন্দর সুন্দর গরুগুলোর দর দাম জানাবো। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
গরু কতগুলো আছে আপনাদের খামারে?
গরু আমাদের গরু, ছাগল, ভেড়া, গাড়ল মিলে আপনার আড়াইশো আছে, মহিষও আছে আমাদের।
আড়াইশো।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আপনাদের এই খামারের বয়স কত বছর?
বয়স আপনার আমাদের স্টার্টিংটা দুই হাজার সতেরো সাল থেকে, বর্তমান আট বছর। এই পঁচিশ।
আট বছর।
জি,
কি অবস্থা খামার সেক্টরে এসে কেমন লাগতেছে আপনাদের?
ইনশাল্লাহ ভালো।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু তৈরি করছেন। কেমন দেখতেছেন গরু বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ তেমন একটা হয় না। আমাদের চিটংয়ে আপনার গরু চাঁদ না ওড়া পর্যন্ত নেয় না, চাঁদ উঠলে একটা ইয়া হয়, বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, মানে যত ওই চাঁদ উঠবে তত সবাই গরু কিনে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদের উপর নির্ভর করে বেশি
আচ্ছা, যেহেতু সবাই ওদের আগ্রহে বসে আছে, আপনাদের এই আসিয়া এগ্রো ফার্মের সুন্দর সুন্দর গরুগুলোর দরদাম দেখবে এবং গরুগুলো দেখবে। আমরা শুরু করে দেই।
ইনশাল্লাহ।
আচ্ছা রাহাত ভাই, এখান থেকে শুরু করবো আমরা। মাশাআল্লাহ, এদিকে সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার ব্রাহ্মা ক্রস,
ব্রাহ্মা ক্রস। দাঁত বয়স
দাঁত আপনার চার দাঁত, নিউ চার দাঁত। ওর বয়স আমার খামারে তিন বছর।
তিন বছর।
জি
মাশাআল্লাহ, ডাবল বডির গরু বলা যায়।
জি, ডাবল বডির গরু।
কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
ওজন আপনার প্রায় নয়শো প্লাস আছে।
নয়শো প্লাস আছে।
হুম হুম হুম
এটা কি স্কেলে না পিতার মাপ?
এটা আমাদের আন্দাজের মাপ, ফিতার মাপ বলেন, এই স্কেলের মাপ বলেন, এটা চোখে দেখলে বলতে পারি আমরা কিরকম হবে এটা।
আচ্ছা, ধারণা করছেন।
হ্যাঁ, ধারণা।
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর গরু পালন করছেন দুই হাজার পঁচিশ কোরবানির জন্যই তো।
জি জি, পঁচিশ কোরবানির জন্য।
কি অবস্থা, এটার দাম দর কত চাইবেন ভাই?
দাম দর আসুক, আলোচনা সাপেক্ষ হবে।
চাওয়া দামটা কেমন চাইতে পারবেন?
চাওয়া দাম আট লাখ।
চাওয়া দাম আট লক্ষ টাকা।
আট লাখ এটা ফিক্স, এটা এটা নড়বে না, এটা ফিক্স।
এটা আচ্ছা, এটা
আর আমার খামারে আট লাখ, আট লাখ সর্বোচ্চ আপনার সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ এর মধ্যে গরু আছে, এই রেঞ্জের গরু আছে।
আচ্ছা আচ্ছা রাহাত ভাই, তাহলে আমরা বলতে পারি আপনাদের আসিয়া এগ্রো ফার্মের সেরা গরু হচ্ছে এটা।
এটা আরো কয়েকটা আছে, সেরার মধ্যে এটাই সেরা।
আচ্ছা, সেরার মধ্যে এটাই সেরা। আচ্ছা, তাহলে আমরা পরবর্তীতে আরো কিছু গরু দেখাই। মাশাআল্লাহ, এদিকে খুব সুন্দর একটা গরু আছে। এটা একটু এটা কি জাতের ভাই?
এটা Sahiwal, pure Sahiwal, pure.
Sahiwal Pure.
হুম,
এটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত, বয়স আপনার এই সেম এটার মতো তিন বছর।
তিন বছর।
হুম,
মাশাআল্লাহ। রাহাত ভাই এই পাশে চলে আসেন, তাহলে গরুটা পুরোটাই দেখানো যাবে।
আমার খামারে তিন বছর আর কি।
আপনার খামারে তিন বছর।
হুম,
এটার ওজন কেমন ধারণা করছেন?
ওজন ওইটার মতো সিমিলার প্রায়, কিন্তু একটু কম হবে, আর আটশো সাড়ে আট প্লাস হবে।
আচ্ছা, এগুলো তো মূলত ঠিকায় বিক্রি হবে, মানে পিস হিসাবে আস্কিং এ বিক্রি হবে।
ঠিকায় বিক্রি হবে, এগুলি আস্কিংয়ে বিক্রি হয়, বড় গরু।
জি জি। বা এগুলোর কি কি খাবার দাবার দিয়ে পালন করতেছেন?
এগুলি আমরা ন্যাচারালি পালি, এগুলি আপনার দানাদার দিই, কাঁচা ঘাস আর সাইলেস, এই আর কিছুই দিই না আমরা।
চাইলে আর কিছুই না। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। এটার দাম দর কি চাওয়া দাম ওটার মতোই নাকি?
এটার দাম দর আলোচনা সাপেক্ষে আসেন সবাই, এসে দেখেন, ইনশাল্লাহ ঠকবেন না।
জি জি।
বাজারের থেকে অনেক সাশ্রয়ী মূল্যে পাবেন, অন্যান্য খামার থেকে অন্যান্য খামার থেকে সাশ্রয়ী মূল্য পাবেন, মিটস কোয়ালিটিও ভালো পাবেন। আমরা মিটস কোয়ালিটির উপর সর্বোচ্চ দৃষ্টি দিই, যেন গরুর মাংসের কোয়ালিটিটা ভালো হয়, কাস্টমার যেন স্যাটিসফাই হয়, ওই জিনিসটাই আমরা বেশি খেয়াল করি, খেয়াল রাখি।
আচ্ছা, আর রাহাত ভাই আপনাদের অনেকগুলো গরু, আমরা সবগুলো গরু দেখানোর চেষ্টা করতেছি। এদিকে হচ্ছে একটি ব্ল্যাক সাইওয়াল নাকি এটা?
ব্ল্যাক সাইওয়াল খুব রিয়ার, এটা রিয়ার, হ্যাঁ এটা ব্ল্যাক সাইওয়াল।
খুব রেয়ার। ওজন ওজন কেমন ধারণা করছেন?
এটা আপনার আটশো প্লাস।
আটশো প্লাস। দাঁত বয়স কেমন?
এটা এটাও আমার কাছে এটা প্রায় আড়াই বছর যাবত।
আড়াই বছর যাবত আপনাদের খামারে।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত। হুম,
ভাই এই গরুগুলো তৈরি করতে আপনি তো অনেক বড় বড় গরু তৈরি করছেন, কেমন সময় দিতে হয় এগুলোকে?
সময় আপনার শর্ট টাইমে কখনো গরু ইয়া করা যায় না, তৈরি করা যায় না, লং টার্ম লাগবে গরু রেডি করতে।
তৈরি হয় না।
একটা গরু নিয়ে আসলাম প্রান্তিক খামারিদের থেকে বা বিভিন্ন স্থান থেকে নিয়ে আসলাম দেশের, আনার পরে গরুটা আপনার ভ্যাকসিনেশন আছে, আপনার যেগুলি প্রয়োজনীয় টিকা আছে ওগুলি করতে সময় লাগে, প্লাস আপনার একটা গরুকে জায়গায় আনতে, রেডি করে একটা নির্দিষ্ট গেটআপে আনতে সময় দরকার আছে।
জি।
শর্ট টাইমে তো আর পালা যাবে না গরু, আমরা লং টাইমে লং টাইমে গরু লালন পালন করে থাকি যেন মিটস কোয়ালিটিটা ভালো হয় হয়
আর অবশ্যই যেহেতু বলে জাত মানে ভালো, অল্প দিনে কোনো গরুগুলো আসবে না।
জি না না না, সম্ভব না।
মাশাআল্লাহ। ভাই এই সাইজের গরু কয়টা আছে আপনাদের এই খামারে?
এই সাইজের গরু প্রায় আমার খামারে এই এইদিকে প্রায় পঁচিশ তিরিশটা মতো আছে, বড় সাইজের।
পঁচিশ তিরিশটা। কেউ যদি আপনাদের এই আসি এগ্রো ফার্মে আসতে চায়, আপনাদের এই খামারের সহজ ঠিকানাটা বলেন তো, চট্টগ্রাম শহর থেকে কেউ যদি আসতে চায়।
আপনার চট্টগ্রাম টার্মিনাল, টার্মিনালের পরে মৌলভী পুকুর পাড় এসে ওইখানে, ওইখান থেকে এসে আপনার সিএনজি বলেন, রিক্সা বলেন, গাড়িও চলে আসবে এখানে, প্রাইভেট কারও চলে আসবে। আপনার পুকুর পাড়ের ভিতরে চান্দার বাড়ি বললে দেখা দিবে। একটাই খামার এখানে আসি এগ্রো খামার একটাই।
আচ্ছা ভাই, আর হাত দিয়ে আমরা দাফে দাফে কিছু গরু দেখাই, কথাও বলবো।
হুম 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 দেখেন এটা সাইওয়াল,
মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই? সাইওয়াল। দাঁত বয়স কেমন এটার?
এটার চার দাঁতের উপর আছে, কিন্তু এটা খামারের অনেক পুরানো গরু।
অনেক পুরানো।
হুম,
কেমন পুরানো গরু হিসাবে কি এটার মাংস ঘেন করছে ভালো?
ভালো গেইন করছে। আমরা তো স্লো ফ্যাটেনিং এ বিশ্বাস্ত, আমরা ধীরে ধীরে ফ্যাটেনিংটা করি, আমরা ফোর্স করে খাবারটা দিই না গরুকে, আস্তে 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 করি, হ্যাঁ সময় নিয়ে।
আচ্ছা আচ্ছা, সময় নেই, সময় নেই। কি অবস্থা এটার?
তাই মিক্স কোয়ালিটি কি বলবো, সবগুলি সর্বোচ্চ মিক্স কোয়ালিটি পাবে ইনশাল্লাহ কাস্টমাররা।
মাশাআল্লাহ। এটার চাওয়া দাম, আস্কিং প্রাইসটা কেমন রাখছেন?
এটার চাওয়া দাম কি বলবো, আসবে দেখবে, ভালো লাগলে নিবে, দরদাম করে নিতে পারবে সবাই, ঠিক আছে?
সবগুলো দাম দর করার সুযোগ থাকবে।
চেষ্টা করবো আপনার ভালো প্রাইসে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। রাহাত ভাই, এদিকে তো আরো একটি একদম নাভি গলা কম্বল, যেটাকে একদম ভালো পার্সেন্টের সাইওয়াল বলে নাকি ভাই?
জি, আরো জায়গা আছে।
আর তো জায়গা আছে এটার। এটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত, নিউ চার দাঁত।
নিও চার দাঁত মাশাআল্লাহ।
হুম,
এটার ওজন কেমন ধারণা করছিলেন ভাই?
এটা সাতশো প্লাস।
সাতশো কেজি প্লাস, সাতশো কেজি প্লাস।
হুম,
কি অবস্থা এটার দামটা কেমন চাইবেন ভাই?
দামটা ওইটার মতো আলোচনা করে নিবে এসে।
আচ্ছা, একটু তারপরে যদি ধারণা দেন অবশ্যই তো খামারে আসতে পারবে,
এটা এগুলি আপনার যেমন ধরেন পাঁচের মধ্যে থাকবে।
পাশের মধ্যে থাকবে।
হুম, থাকবে
আচ্ছা, এই তো ধারণা দেওয়া দেওয়া তো ধন্যবাদ, কারণ যারা ভিডিও দেখে বা যারা আপনাদের এলাকার অনেক মানুষ ভিডিও দেখে ধারণা করে আসতে পারবে।
অবশ্যই। জি, আসতে পারবে।
আচ্ছা রাহাত ভাই, আপনার খামারের সুন্দর, আপনার খামারের সুন্দর সুঠাম দেহের গরু ভাই, কি খাওয়াইছেন এটা ভাই?
Natural, natural
natural, natural খাবার খাওয়াইলে ভাই এত বডি হবে?
বডি বলতে যে যেটা যেরকম হয় আর কি, যত্ন করছি ভাই, অত যে যত্নের রতন মিলে যত্ন করছি, সবাই মিলে কষ্ট করছি, ভালো খাবারটা খাওয়াইছি, এরকম এই এই পজিশনে চলে আসছে গরু।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, মানে যেমন সময় দিয়েছেন, যেমন কষ্ট করছেন, ওই হিসেবে গরু আসছে ভাই।
হুম, লং টাইম পালছি গরু, আসছে ইনশাল্লাহ।
এটা মূলত কি জাতের গরু বলেন তো একটু আমাকে?
এটা আপনার পিওর সাইওয়াল,
পিওর সাইওয়াল। আচ্ছা, এটার ওজন
একটু ব্রাহ্মারই আছে, ক্রস আছে আর কি।
ক্রস আছে, ওজন কেমন ধারণা করছেন ভাই?
হ্যাঁ, ওজন আপনার এটা আটশোর কাছাকাছি হবে,
আটশোর কাছাকাছি। মাশাআল্লাহ ভাই, ছোট্ট একটু লাড়া দেন না ভাই। এটা কি বলে আপনাদের চট্টগ্রাম ভাষায়?
চোটে বলে।
ছোট বলে। আচ্ছা, খুব সুন্দর এক গরুটার গেট আপটা। এটার চাওয়া দাম কেমন চাইবেন একটু হচ্ছে
এটা চাওয়া দাম, চাওয়া দাম পাঁচ লাখ, আসলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে? মাশাআল্লাহ। আপনাদের এখানে তো অনেকগুলোই ভাই গোট ব্যাটার বেস্ট, কোনোটা চেয়ে কম না, কিন্তু এই গরুটা একটু বেশি ভালো লাগছে আমার।
সুন্দর,
যখন এটা ওই যে খামারের ভিতরে ছিল,
এটা আমাদের খামারের ভাগ্যবান গরু, লাখি।
এটা এটা খামারের ভিতরে ছিল তখন থেকে এটা আমার চোখে লাগতেছে, খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক আদরের মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক আদরের। হুম,
তাহলে ছোট তো আছে ভাই এখানে বিশ কেজি, আর বেশি হবে ভাই মাশাআল্লাহ। মারে না কি ভাই?
না না, ভয় পাই।
মারে না, ভয় পায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তাহলে গরুকে শুধুই ভয় পাই আর কি, গরু আমাদেরকে ভয় পায় মাশাআল্লাহ।
না না, মারবে না, আমাদের চিনে।
চেনে রাহাত ভাই, এই পাশে আরেকটি গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু ভাই?
হুম, এটা আপনার কি বলবো, এটা সাদা সাদা বিরিশ গরু, মানে ষাঁড় গরু।
ষাঁড়, ষাঁড় গরু।
হুম, আমাদের চিটাগাঁয়ের ভাষায় বিরিশ বল আর কি।
এটা লুকিংটা ভাই জাস্ট অসাধারণ।
অসাধারণ এটা, ফাইটিং বুল এটা।
এটা ফাইটিং বলো যে সিলেটি ফাইটিং ফুলগুলোর মতো আর কি।
হুম,
বা এটার দাঁত বয়সটা কেমন?
এটা আমরা চার দাঁত।
চার দাঁত,
হ্যাঁ, আমার খামারে আপনার ধরেন ছয় সাত মাস ধরে।
ছয় সাত মাস।
হুম,
মাশাআল্লাহ ভাই, আপনি মারা নাকি এটা?
না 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 না, শান্ত, দেখতে ভয়ঙ্কর আর কি।
কিন্তু এটা দেখতে তো ভাই খুব ভয়ঙ্কর টাইপের, দেখতে ভয়ঙ্কর। এটার কি অবস্থা, এটার দাম দর কত চাইবেন ভাই?
এটা দাম চাইলে আস্কিং পাঁচ লাখ, এসে নিতে পারবে, আপনার দরদাম করে নিতে পারবে, কমবে, সাশ্রয় মূল্য করে দিব আমরা।
নিতে পারবে। আর অবশ্যই যারাই গরু নেবেন খামারে আসবেন, ছয় ইঞ্চি ফোনে এত বড় গরু দেখানো সম্ভব না। তারপর আপনাদেরকে আমি প্রতি ভিডিওতে বলি স্থানকাল লোকেশন দেওয়া, যে এই খামারে এটা আছে ওই খামারে এটা আছে, যেখানে পছন্দ হবে যেখানে দামে মিলবে সেখান থেকে নেবেন, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই আসেন, দেখেন সবাই, গরু পছন্দ হলে নিবেন, দরদাম হলে নিবেন, আপনার একটা রেঞ্জের মধ্যে থাকলে নিবেন, আর যদি পছন্দ না হয় আপনারা বাইরে থেকে নিবেন, সমস্যা নাই।
ভিডিও জি আচ্ছা, কারণ হচ্ছে ভিডিও করা শুধুমাত্র স্থানকাল লোকেশন দেওয়া।
জি
আচ্ছা, আপনাদের এখানে আরো একটি এক্সক্লুসিভ সার নাকি ভাই?
জি সার, এটা নীলর।
এটা কি জাতের বলেন তো একটু? নীলার।
হুম,
দাঁত বয়স কেমন এটা?
দাঁত দুই দাঁত,
এটার হাইট উচ্চতা কেমন আছে ভাই?
উচ্চতা প্রায় কি বলবো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হুম,
মাশাআল্লাহ, এটা চুইট হাইট সব কিছু মিলে অনেক সুন্দর একটি গরু। এটা সংগ্রহ করছেন কোথা থেকে আপনারা?
এটা আমার আমাদের বড় ভাই সদ্যীয় বড় ভাই আপনার মহসিন, যেটা মালিক প্রতিষ্ঠাতা, উনি উনি কালেকশন করছে এটা, উনি চয়েস করে আনছে।
জি
এগুলি বিক্রির জন্য আনা নাই, যদি কোনো শৌখিন খামারি নেয় তাহলে দিয়ে দিব
দিয়ে দিবেন। এটা কি দাম চাইবেন নাকি আলোচনা সাপেক্ষে পরে কথা হবে?
আলোচনা সাপেক্ষে। এটার দাম বলা যাবে না, এটা আসুক, হ্যাঁ আসুক, যদি কারো পছন্দ হয় নিবে, যে চিনে সে নিবে।
হাইটে থাকবে। আচ্ছা আচ্ছা মহসিন ভাই, আপনার তো আরো গরু মহিষ ছাগল ভেড়া পাকড়া অনেকগুলো গরু আছে, চলেন আমরা ওগুলো দেখাই।
জি জি, অনেক আছে, দেখি চলেন।
আমরা আসি অ্যাগ্রো ফার্ম থেকে এখন আপনাদেরকে বড় বড় মহিষগুলো দেখানোর চেষ্টা করব। আপনাদের এখানে মহিষ এগুলোই তো
জি, এগুলো আরো আছে, অনেক আছে।
টোটাল কয়টা ভাই?
আমাদের মহিষ আছে প্রায় পঁয়ত্রিশ হইতে চল্লিশটা আছে।
সবচেয়ে বড় মনে হচ্ছে এটাই।
এটা
এটার ওজন কেমন আছে?
এটা আপনার এক হাজার কেজির উপরে আছে, এক টন আর কি।
লাইভ স্কেল, স্কেলে না পিতার মাপ?
হ্যাঁ, ফিতার মাপ।
পিতার মাপ।
হুম,
মাশাআল্লাহ ভাই, এটা কি জাতের মহিষ?
এটা হলো যে আপনার নীলের আবি,
আচ্ছা, কত বছর পালন করছিলেন আপনারা?
এটা প্রায় এক বছর।
এক বছর। কেমন মাংস কেমন ধরছে আগে থেকে?
মাশাল্লাহ, ভালো ভালো রেডি করছি।
পরিবর্তন আসছে কিছু?
জি জি,
কি অবস্থা? এটার দাম তো চাচ্ছিলেন কত টাকা?
দাম দর চাচ্ছি আমরা এটা আপনার সাড়ে ছয় লাখ, কিছু অনার করা যাবে।
চাওয়া দাম, চাওয়া দাম সাড়ে ছয় লক্ষ টাকা।
হুম,
মাশাআল্লাহ, বেচা বিক্রি কি আলোচনা সাপেক্ষে হবে?
আলোচনা সাপেক্ষে আসেন, এসে দেখবে, দেখে পছন্দ করবে তারপর।
জি জি মাশাআল্লাহ, সুন্দর মহিষ। আচ্ছা, আপনার তো এদিকে আরো অনেক সুন্দর সুন্দর মহিষ আছে। এটা কি জাতের ভাই?
এটা নীলের আবি পাকড়া।
পাকড়া।
হুম, এটা সবচেয়ে এক্সক্লুসিভ মহিষ, পুরা বাংলাদেশে খুব কমে পাওয়া যায় এগুলি।
মাশাআল্লাহ, এটা
আমার কাছে এক পিস আছে।
মাত্র এক পিস, মানে বাংলাদেশে অ্যাভেলেবেল দেখা যায় না এটা।
হ্যাঁ, এক পিস আছে। না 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 না,
আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই?
এটা আপনার এটাও প্রায় এক টনের কাছাকাছি।
এক টনের কাছাকাছি।
হুম,
এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁত চার দাঁত।
খাবার দাবার কি কি দিচ্ছেন এগুলোকে?
খাবার দাবার এই যে গরু যেগুলি মহিষ এগুলি সেম সেম সেম, এই যে সাইলেস কাঁচা ঘাস আর ইয়া আপনার দানাদার।
সেম খাবার, সেম। আচ্ছা, অনেকে তো বলে যে গরমের ভিতরে মহিষ পালাটা অনেক কষ্টকর, আপনাদের এখানে কি অবস্থা?
মহিষের আসলে প্রধান ইয়া হলো যে গোসলটা, আমরা তিন চারবার গোসল দিই।
গোসল কতবার দৈনিক
হ্যাঁ, আর ফ্যান ফ্যান ছেড়ে রাখি, ঠান্ডা পরিবেশে রাখার চেষ্টা করি সবসময়।
চেষ্টা করতেছেন?
হুম,
আপনাদের এই মহিষটার দাম দর কত চাচ্ছিলেন?
এটা সেম এটার মতো আলোচনা সাপেক্ষে বেচা যাবে আর কি, বিক্রি করা যাবে।
ছয় লক্ষ টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কথা হবে মাশাআল্লাহ।
হুম, জি জি জি।
ওইদিকে আপনাদের আরো তিনটি একই কালার মহিষ, এগুলো কি জাতের ভাই?
Albino, albino North American breed এগুলি।
albino. আপনাদের তো অ্যালবিনো অনেকগুলো আছে, টোটাল কয়টা আছে?
জি, অনেকগুলি আছে। অ্যালবিনো আছে আপনার প্রায় বিশটার মতো, বিশটার মতো
বিশটার মতো। এগুলোর ওজন কেমন করে আছে এক একটা?
আছে। এক একটার ওজন এক এক রকম, সাতশো আছে, কোনোটা ছয়শো আছে, কোনোটা ছয়শো প্লাস আছে।
এগুলো দাম তো চাচ্ছিলেন কত করে?
দাম দন আমার অ্যালবিনো দুই লাখ টাকা থেকে শুরু, আপনার ছয় লাখ পর্যন্ত আছে।
ছয় লক্ষ টাকা পর্যন্ত আছে মাশাআল্লাহ। আপনাদের খামারে যেমন গরুগুলো সুঠাম দেহের, মহিষগুলো খুব সুন্দর দেখার মতো।
মাশাল্লাহ।
কেউ যদি আমাদের এই আধুনিক কৃষিচিত্র চ্যানেল দেখে আসে, অবশ্যই তো ভাই দাম দরটা কমানোর সুযোগ থাকবে।
অবশ্যই অনার করবো ইনশাল্লাহ, যতটুকু সাধ্য ততটুকু করবো, সাধ্য মতো করবো আমাদের।
আচ্ছা রোহিত ভাই, আপনাদের আরো কিছু এক্সক্লুসিভ কিছু পাকড়া গরু আছে, চলুন আমরা ওই গরুগুলো দেখাই, আসেন।
হুম, চলেন।
মাশাআল্লাহ ভাই, এগুলো কি আপনাদের বলদ নাকি?
না, এটা হাসা, মীর কাদেমের হাসা।
মীর কাদিমের হাসা মাশাআল্লাহ।
জি,
দাঁত বয়স কেমন এটা?
এটার আপনার চার দাঁত, নিউ চার দাঁত।
নিউ চার দাঁত। ওজন কেমন আছে
ওজন আছে আপনার এই ছয়শো, ছয়শো প্লাস এরকম আর কি।
লাইভ ওয়েটে?
হ্যাঁ,
দাম দর কেমন চাচ্ছিলেন এগুলো?
দাম দরগুলি আলোচনা সাপেক্ষ হবে, এগুলি এক্সক্লুসিভ গরু, বুঝছেন? হ্যাঁ, আসতে হবে এখানে।
আলোচনার সাপেক্ষে হবে মাশাআল্লাহ। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
না, বিক্রি হয় না। এটা যদি কেউ খামারি নেয়, এটা আমি আরো বছর দুই বছর রাখার ইচ্ছা আছে।
ভাই এই গরুটা আসলে খুব মায়াবী একটা গরু কিন্তু।
হ্যাঁ, এগুলি খামারের ইয়া গরু, খুব মায়ার গরু, এগুলি খুব আদরের গরু, অনেক বছর আজকে আমার কাছে
জি আচ্ছা, রাখার ইচ্ছা আছে, যদি কেউ নিতে চায় অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে। খামারি কেউ নিতে চায়, ভালো দাম দেয়, তখন দেওয়া যাবে।
জি জি মাশাআল্লাহ। আর অবশ্যই আপনারা আসি এগ্রো ফার্মে আসবেন, আমরা এখানে অনেক গরু কটা দেখাবো, দুইশো থেকে আড়াইশো গরু মহিষে আছে, এগুলো দেখাইতে গেলে আমার চার থেকে পাঁচ ঘন্টা লাগবে। আর অবশ্যই আমরা জাস্ট আপনাদেরকে লোকেশনগুলো দেওয়া, এটা তো দেখাইছিলাম নাকি বাইরে, এটা দেখিয়েছিলাম।
জি জি জি, নীলর, এটা দেখান নাই, এটাও নীলর, এটাও নীলর।
এটা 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 কি নীলর মাশাআল্লাহ।
হুম,
ভাই হাইট তো অনেক হাইট, হাইট।
অনেক অনেক হাইট।
এগুলোর কি অবস্থা?
ওইটার পঁয়ষট্টি, এটার এটার পঞ্চান্ন এরকম হাইট।
পঞ্চান্ন। এগুলোর ওজন কেমন আছে?
ওজন কম, এগুলি আজও ম্যাচিউর হয় নাই, তবুও যদি কেউ নেয়, ভালো খামারিরা কেউ যদি চাই দিয়ে দিব, ভালো প্রাইস দিলে।
দিয়ে দিবেন মাশাআল্লাহ। এটা কি দেখিয়েছিলাম নাকি?
না, এটা Sahiwal Brahma cross, Brahma cross.
এটা দেখিয়ে না, এটা ষাঁড় গরু, Sahiwal Brahma cross মাশাআল্লাহ।
হুম,
ভাই গেট আপ তো অনেক সুন্দর।
আসলে ভাই আবার প্রবাসী ভাই।
আমরা কাস্টমারের ইয়া চিন্তা করে ভালো ভালো গরুগুলি কালেকশন করে আনি সুন্দর সুন্দর, কারণ আমরা খামারি, আমাদের অবশ্যই অর্নামেন্টস গরুগুলি রাখতে হবে এখানে।
জি অবশ্যই ভাই। আর আমরা যা দেখলাম মহসিন ভাই থাকে প্রবাসে, কিন্তু ওনার মন থাকে মনে হচ্ছে দেশে, কারণ ওনার এত সুন্দর করে সংগ্রহ করা তো এগুলো উনিই করে।
দেশে সুন্দর গরু অবশ্যই বেশি দাম দিয়ে কিনে আনতে হয়, আমরা ওইভাবে কালেকশন করি।
জি
সুন্দর সুন্দর গরু আছে, আসবে কাস্টমার দেখবে, অবশ্যই ভালো লাগবে।
ভালো লাগবে মাশাআল্লাহ। এগুলো কি বলদ নাকি ভাই?
এগুলি বলদ, বলদের মধ্যে মাঝেরটা সেল হয়ে গেছে, এটা আছে, ওইটা বাসার জন্য।
একদম সেই সেই। আচ্ছা আচ্ছা, ওটা বাসার জন্য,
হ্যাঁ, এখন এটা বাসার জন্য, বাসার কোরবানির জন্য।
এটা এটা আচ্ছা আচ্ছা, এটা কোরবানির জন্য রাখবে।
হুম, আমাদের বড় ভাই নিচে প্রতিষ্ঠাতা, হ্যাঁ মালিক। আর এটা সেল হয়ে গেছে, এটা আছে।
এটা আছে।
হ্যাঁ, বলদ কালেকশন করতে পারে না বা বলদ পাওয়া যাচ্ছে না।
এটা কেমন দামে বিক্রি হয়েছে ভাই?
এটা বিক্রি করছি সাড়ে তিন।
সাড়ে তিন লক্ষ।
হুম,
আচ্ছা, এটা তো আরো বড়, এটা চেয়ে এটা বড় না?
এটা বড় হলেও এটা সেম দাম, এগুলি ফিক্সড প্রাইস, এগুলি কমবে না, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
হুম
আপনাদের খামারে বলদের কালেকশনটা কম কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
হুম হুম
তাহলে মহসিন ভাই কোরবানির জন্য এটা রাখবে এই খামারে।
জি, এটা আরো আরো দুই একটা দুই একটা দেওয়ার ইচ্ছা আছে, ওগুলি ষাঁড় গরু দিবে।
আচ্ছা আচ্ছা, এটা আসি এগ্রো ফার্মের প্রতিষ্ঠাতা মহসিন ভাই, এটা ওনার নিজের কোরবানির জন্য নাকি?
হুম হুম, নিজের কোরবানির জন্য।
মাশাআল্লাহ। এটা কি ভাই, এটা বের করছেন নাকি তখন?
হ্যাঁ বের করছি, এটা দেখানো হয়েছে।
এটা বের করছিলেন মাশাআল্লাহ। এদিকের এগুলো কি ভাই? এটাও বের করছিলেন।
হ্যাঁ হ্যাঁ বের করছি।
আর আপনাদের কিছু পাকড়া দেখছি, sorry Flag B, flag B দেখছি অনেকগুলা।
Flag B. হুম,
এগুলোর কি ভবিষ্যৎ কি মনে হচ্ছে?
এগুলি বাচ্চা থাকার সময় আনছি, এগুলির এগুলি বিক্রি বিক্রি হবে না, এগুলি
জি, এতগুলো ফ্ল্যাগ বি একসাথে সংগ্রহ করার কারণ কি এগুলো আরো লং প্রসেস নাকি?
এগুলি জাত নিছি আর কি। এগুলি ফ্ল্যাগ বি আপনার বেশি দামে কেনা, ছোট ছোট বাচ্চা।
মানে এগুলো ভবিষ্যতে আরো রাখবেন?
হ্যাঁ রাখবো, এগুলি আপনার অনেক ওয়েট নিতে পারে।
জি, এগুলো সামনে পিছনে মাংস সমান ধরে, সমান ধরে।
হ্যাঁ সমান ধরে।
দর্শক, আসিয়া এগ্রো ফার্মের পূর্ব পাশে যে শেডটি আছে, আমরা এই শেডে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু পাকড়া আছে, সাইওয়াল আছে এবং ছোট একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। আমরা দাম দর জানবো, জাত সম্পর্কে জানার চেষ্টা করব। আহ রোহিত ভাই মাশাআল্লাহ সুন্দর বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন, এটা কি জাতের বাচ্চাটা?
এটা ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা সাইওয়াল ক্রস আছে।
মাশাআল্লাহ, এটা কোথায় পাইছেন আপনারা?
এটা বড় ভাই নিছে, প্রতিষ্ঠাতা নিছে মোহাম্মদ মহসিন, ও নিছে আমাদের মালিক ফার্মের, ও নিছে, উনি খুব শখ করে নিছে। এটা ফিউচার হলো যে এটা বিক্রি করার জন্য না, এটা আমরা দেখবো লাস্ট পর্যন্ত দেখবো কত দূর যায় গ্রোথ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এভাবে গরুগুলি ইয়া করি, ছোট গরু কালেকশন করি, লং টাইম প্রসেসে বড় করি।
কতটুকু যায়? মাশাআল্লাহ, তাহলে বড় করেন, বড় করেন। জি জি মাশাআল্লাহ। তাহলে এটা থাকুক, এটা নিয়ে কথা বললে অনেক কথা হয়ে যাবে, যেহেতু এটা এই ভিডিও দেখলে অনেক কাস্টমার চাইতে পারে ভাই।
জি জি,
এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার, এটা ব্রাহ্মা, আপনার কিছুটা ক্রস আছে, বাট এই গরুটা নিছি রিসেন্টলি একজন খামারি থেকে নিয়ে আসছি, চট্টগ্রাম রাজ এগ্রো ফার্ম, এটা স্বনামধন্য খামার।
মাশাআল্লাহ।
এটা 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 দাঁত দুই দাঁত।
দাঁত বয়স কেমন? দুই দাঁত।
হুম,
এটা কত সালের জন্য রাখবেন আপনারা?
এটা দেখি না, এটা শাল বলতে এটা যে সালে রেডি হয় হ্যাঁ তখনই ইয়া করবো আর কি, যতদিন প্রয়োজন ততদিন রাখবো।
মানে যখন রেডি হয় যতদিন প্রয়োজন ততদিন রাখবেন। মাশাআল্লাহ, তাহলে এটা অল্প কিছুদিন হয়েছে।
হুম হুম হুম
আচ্ছা, তাহলে এগুলো এই বছর হবে না।
না না না,
মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা আপনার ব্রাহ্মা ক্রস।
এটা একটু সরাই দেন তো ভাইয়া, একটু এদিকে নিয়ে দেন তো। ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা ক্রস।
হুম হুম
দাঁত বয়স কেমন?
দাঁত মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত, নিউ চার দাঁত।
হুম, নিউ চার দাঁতে পড়ছে।
এটা কি সেল হবে?
এটা সেল হবে, কেউ যদি চাই দিয়ে দিব, বাট যদি না হয় রেখে দিব।
এটা দাম দর না হয় রেখে দেবেন।
হুম,
মাথাটা দেখেন তো রহত ভাই, এই পাশে চলে আসেন। এটার দাম দর কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাওয়া দাম সাড়ে চার।
সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম, সেক্ষেত্রে বেচা বিক্রি
হুম, বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে আসতে হবে, দেখতে হবে গরু।
আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই? এ পাশে চলে আসেন।
এটা আপনার ফাইটিং বুল, বাট সাইওয়াল জাত, কিছুটা ইন্ডিয়ান মিক্স আছে আর কি, ষাঁড়।
ফাইটিং বুল, সার নাকি সার ভাই? পুরো একদম বড়দের গেটআপ ভাই।
হুম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গেটআপের গরু। কত চাইবেন এটা?
এটা আপনার চাওয়া দাম সাড়ে চার, আলোচনা সাপেক্ষে কমা যাবে।
সাড়ে চার লক্ষ টাকা, আলোচনার সাপেক্ষে কথা বলার সুযোগ থাকবে।
হুম হুম সুযোগ থাকবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। এদিকের এটা কি অবস্থা? এটা কি খামারের বাচ্চা?
এটা আমার ঘরের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, গাভীর থেকে হয়েছিল আর কি।
আচ্ছা, তাহলে তো এটা ছাব্বিশ সালে মনে হয় নাকি, না পঁচিশ সালে?
হ্যাঁ এরকম ইনশাল্লাহ দেখি না, ইনশাল্লাহ দেখি।
এটা তো পঁচিশ ছাব্বিশ সালে রাখবে। দাঁতছে নাকি?
না দাঁতে নাই।
দাঁতা নাই। আচ্ছা, এই যে রোহাত ভাইয়ের পাগলা গরু এবং কি পাকড়া গরু। রোহাত ভাইয়ের পাকড়া গরু এখান থেকে শুরু নাকি ভাই?
জি জি, এখান থেকে শুরু।
মাশাআল্লাহ, এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হুম,
এই প্রিন্টিং গরুগুলো কোথা থেকে আসছেন আপনারা?
প্রিন্টিং কালেকশন করছি, এগুলি কাস্টমারের চাহিদা আছে চট্টগ্রামে, তাই বেশি রাখি নাই, কয়েকটা রাখছি।
চাহিদা ভালো মাশাআল্লাহ। এগুলো দাঁত বয়স কেমন ভাই?
দাঁত বয়স বয়স ধরেন দুই বছর তিন বছর ওইরকম আর কি।
দুই বছর।
চার দাঁত আছে, দুই দাঁত আছে, নিউ দুই দাঁতে পড়ছে এরকম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর কালেকশন। আমরা সবগুলোকে দেখায় নেই, তারপর দাম দরটা একটু জানবো। এই যে এটা দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা কি এবছর সেল হবে?
হ্যাঁ, এগুলি সব সেলের।
সব সেল হবে মাশাআল্লাহ।
হুম, সব সেলের।
ওয়ান টু থ্রি ফোর, এখানে চারটা আছে। গুড বেটার বেস্ট, সবগুলো অ্যাভারেজ, সুন্দর কালেকশন। সবচেয়ে এটা ভালো লাগতেছে ভাই।
এটা সবচেয়ে ভালো লাগার কারণে আছে, এটার প্রিন্টটা অন্যরকম।
ভাই রং দিচ্ছেন নাকি রং?
না ভাই, আল্লাহর সৃষ্টি, রং দিব কিভাবে?
জি, আল্লাহ সৃষ্টি মাশাআল্লাহ। ভাই মাংসটা তো ফিটিং ভাই, কি খাওয়ান ভাই?
হ্যাঁ, এই তো ভুট্টা, আপনার সাইলেস, কাঁচা ঘাস, এগুলি আর কি, দানাদার ন্যাচারাল খাবার।
মাশাআল্লাহ। এগুলো এগুলো কেমন দাম তো চাইবেন ভাই বলেন তো একটু?
এগুলির চাওয়া দাম তিন, কিন্তু আসলে আলোচনা সাপেক্ষে কমাই দেওয়া যাবে।
আলোচনা করার সুযোগ থাকবে মাশাআল্লাহ।
জি জি অবশ্যই।
সবগুলো গরু সুন্দর। অবশ্যই আপনারা খামারে আসতে হবে, কারণ ছয় ইঞ্চি ফোনে এত বড় গরু ধারণ করা সম্ভব না। স্থানকাল লোকেশন দেওয়া। এটার কি অবস্থা ভাই?
এটা কি বলবো, কালোর উপর প্রিন্টেড আর কি, কি বলবো।
মাশাআল্লাহ, এটা তো মনে হচ্ছে আরো অনেক বড় হবে ভাই।
হ্যাঁ বড় হবে, এটার এটার ফিউচার আছে, বাট সেল করে দিব, সেলের জন্য আনছি এগুলি।
সেলের জন্য নিয়ে আসছিলেন, কি অবস্থা?
হ্যাঁ, এগুলি সাত আট মাস আগে আনছি আর কি।
এটা চাইবেন একই চাওয়া নাকি?
একে চাওয়া,
একই চাওয়া। তাহলে আপনার এই পাশের গরুগুলো দেখাই, মহিষও আছে। এই যে এগুলো ফিউচার, ভবিষ্যৎ
এগুলি বিক্রি হবে না, এগুলি দাঁতে নাই, এগুলি ফিউচার, সামনের জন্য, হ্যাঁ ভবিষ্যৎ। এগুলি খামারের বাচ্চা দুটোটাই।
মাশাআল্লাহ, খামার তো তাহলে এগুলো থাকবে আপনাদের এখানে,
ছোট থেকে তুলছি আর কি, গাভীর বাচ্চা।
ছোট থেকে বড় করছেন, আরো বড় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ বড় করছি, আরো বড় হবে ইনশাল্লাহ। এগুলি দাঁতে নাই, ম্যাচিউর হয় না এগুলি।
ম্যাচিউর হয় নাই। এটাও কি খামার বাচ্চা?
হ্যাঁ এটাও খামার বাচ্চা।
আর এটা হচ্ছে অ্যালবিনো
অ্যালবিনো এটা মহিলা।
মহিলা, খামার রাখবেন এটা চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ এটা ব্রিড করার চিন্তা ভাবনা আছে।
এগুলো সবগুলো কি মহিলা নাকি?
না এগুলি মহিলা না, এগুলি আপনার পুরুষ।
আচ্ছা, সব কোরবানি মাংসের জন্য নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তাহলে রাখিয়ে দেবেন।
না এটা বিক্রির জন্য না, এটা ব্রিড করার চিন্তা ভাবনা আছে সামনে।
আচ্ছা আচ্ছা, মানে এটাকে এক পিসে আছে নাকি?
এক পিসে আছে, এটা আলাদা না, ওখান থেকে আলাদা করে বাঁধা হয়েছে, কারণ ব্রিড করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা জি জি, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন এই যে অ্যালবিনো মহিষগুলো ভাই?
এগুলি আসলে মালিকে করছে, আমি জানি না বলতে আমি জানি, আমার আমার সাথেও ইয়া করে আমাকে দেখায়, দুনো আমরা দুনো ভাই পরামর্শ করে ইয়া করে।
আপনি জানেন না? জি জি, মানে সবকিছু কি উনি অনেকে সুইজারল্যান্ড থেকে কি বসে গরু সংগ্রহ করে?
হ্যাঁ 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 সুইজারল্যান্ড থেকে সংগ্রহ করে আসে, এসে এসে যায়, বিভিন্ন জায়গায় যায়, ওখান থেকে কালেকশন করে নিয়ে আসে।
খামারে আসুন এখন দায়িত্বে।
জি
আমাদের আমরা তো আজকে আপনাদের খামারটা ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করলাম। যারা আমাদের এই চ্যানেল দেখে আসবে আপনাদের এই খামারে, এই অবশ্যই আমরা দাম দরটা কনসিডার করবেন।
অবশ্যই করব।
আর কি কি সুযোগ সুবিধা রাখছেন
সুযোগ সুবিধা বলতে চট্টগ্রামের মধ্যে গাড়ি ভাড়া ফ্রি, মানে ট্রান্সপোর্ট খরচটা ফ্রি, আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দিব গরু। তারপর আপনার কোরবান পর্যন্ত যারা রাখবে খাবার সম্পূর্ণ ফ্রি, আমরা নিজ দায়িত্বে রাখবো গরু, যখন ইচ্ছা তখন নিয়ে যেতে পারবে এসে।
নিয়ে যেতে পারবে? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আর আপনাদের জন্য অবশ্যই দোয়া এবং শুভকামনা রইল, আপনাদের এই দুই হাজার পঁচিশ কোরবানি ভালো কাটুক। আপনারা যেহেতু এই সেক্টরে চলে এসেছেন, আরো বড় করে তৈরি করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।